আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো এই দোয়াই করি আল্লাহর কাছে। আজকে এই যে রান্না করব চিকেন দিয়ে নারকেল দিয়ে। এই যে এখানে নারকেল বাটা নিছি, জিরা ও ধনিয়া বাটা নিছি এবং শুকনো মরিচ বেটে নিয়েছি। রান্নার জন্য তেল দিয়ে দেব 1 কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। গরম মশলা, আজকে আর গুঁড়া কোনো মশলা দেব না। তেজপাতা আগেই দিয়ে দিলাম, ভালো স্মেল আসবে এই জন্য। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দেব। হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচের মতো, আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো। নারকেলের সাথে মিক্স করে দেব। যে একটু ভালো মতো নারকেল মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষায় নিতে হবে। বাটা মশলা যেহেতু তেমন একটা পানি লাগে নাই। সুন্দর করে ধৈর্য ধরে যত মশলা কষানো হবে মাংসটা খেতে ততটা মজা হবে। আমার নারকেলটা অনেকটা ফ্রেশ ছিল, মিষ্টি নারকেল। আমার মশলা কষানো হয়ে গেছে। এই যে নারকেলের তেল উপরে ভেসে উঠছে, আমি এখন চিকেন দিয়ে দেব। আমি এই পর্যায়ে কোনো পানি দেব না, 3-4 মিনিটের মতো এইভাবেই নাড়াচাড়া করব। নারকেলের সাথে একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব, পানি ছাড়াই কষাবো, পরে ঝোলের পানি দেব। ভালো করে নাড়াচাড়া করি, এতে করে টেস্ট বেশি আসবে। ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। এই যে কতটা নারকেলের তেল উঠছে দেখছেন। নারকেলের তেল কিন্তু শরীরের জন্য অনেকটা উপকারী। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। মাশাআল্লাহ, সুন্দর একটা স্মেল আসতেছে। দেখেন আজকের তরকারির লুক।
বেশি পানি দিব না, যেহেতু এটা মাখা মাখা থাকবো, আর দেব না। ডিম আছে রান্না করব, শেষ পর্যন্ত রান্নাটা একদম ডিম আছে করতে হবে। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাত, পোলাও, গরম সব কিছুর সাথে, খিচুড়ি সব কিছুর সাথেই বেশ জমে যাবে। ঢাকনা দিয়ে দেব 10 মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রাখতে হবে। এই যে আমার নারকেলের সালুন দেখেন কতটা ইয়ামি, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা যারা এখনও ট্রাই করেন নাই, বাসায় ট্রাই করে দেখবেন। মাঝে মধ্যে এইভাবে তরকারি রান্না করে খেলে মন ভালো থাকে, হয়তো একটু কষ্ট হয়। দেখেন ঝোলটা, এই ঝোল থাকবে না, আরও কমে যাবে। প্রিয়জনদেরকে খাওয়াবেন, নিজেরা খাবেন। আমার তরকারি রান্না শেষ। গরম ভাতের সাথে সেই লেভেলের একটি খাবার হবে। আপনারা যে যেখানে আছেন সকলে ভালো থাকেন, আল্লাহর কাছে এই প্রার্থনা করি। আজকের জন্য এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।